নারীদের কষ্টের মূল্যায়ন কোনো কালেই ছিল না। আপনি যতই কষ্ট করেন, যতই ভালো কাজ করার চেষ্টা করেন, দিন শেষে আপনি অপরাধী হয়ে যাবেন, আপনার বাগে দোষের পাল্লাটা বেশি হয়ে যাবে। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। চলে আসছি নতুন আর একটি ভিডিও নিয়ে। এখানে আমি খেসারি ডালটা একটু দেরি করে ভিজিয়েছিলাম, তারপরে এখন দেখি মোটামুটি ভিজা হয়ে মানে ভিজে গেল। তাই খালাদের পা দড়ি নেই, কি করব, ব্লেন্ডার মেশিন আছে, খালাদের পিছিয়ে পিছিয়ে হাঁটতে হবে না। এটার মধ্যে আমি একটু হালকা করে একটু ব্লেন্ড করে নিলাম, অত বেশিও না, একটু আমি মানে আদা আদা করে নিলাম। কিছুটা আমি এখন রেখে দেব মানে করব, আর কিছুটা এখন রেখে দিয়েছি আরেক দিনের জন্য, যেন আরেকটা দিন আমি মানে করে নিতে পারি, কষ্টটা কম হয়, তাই একটু বেশি করে নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি পেঁয়াজি বানাবো, তেমন একটা মশলা ইউজ করি না। অনেকে দেখি অনেকগুলো মশলা ইউজ করে পেঁয়াজিতে, কিন্তু আমি খুবই সিম্পলভাবে একটু পেঁয়াজ, একটু কাঁচামরিচ আর স্বাদ মতো লবণ, একটু হলুদের গুঁড়ো দিয়ে আমি পেঁয়াজিটা ভাজবো। এদিক দিয়ে আলু সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। আমি একটি মানে যে ইফতারি তৈরি করব, এই জন্য আলুটা দিয়ে দিলাম সিদ্ধ করতে। আর এদিক দিয়ে পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। এখন দুপুরের পর থেকে আসলে আমাদের মানে ঘরের গৃহিণীদের অনেক কাজ থাকে, এত কাজ থাকে, ইফতারি তৈরি করা, তারপরে আবার রাত্রে রান্না করা, সেহরি রান্না করা, এর মধ্যে আবার ইবাদত থাকে, মানে খুবই তড়িঘড়ির মধ্যে অনেকগুলো কাজ সামলাইতে হয়। তারপরেও দেখা যায় ঘরের মানে কিছু কিছু পরিবারের সদস্য থাকে না এমন যে তরকারি মানে খেতে আসলে ওদের একটু দেখা যায় তরকারিতে লবণ কম হয়, খাবারে লবণ মরিচ বেশি হয়, মানে এত দোষ যে ঘরের বউদের ধরে কি বলবো। মানে এই সময় আসলে সব কিছু একটু স্যাক্রিফাইস করা উচিত। তার কারণ দিন শেষে ওরাও এটা চিন্তা করা উচিত যে ওরাও তো রোজা রাখে, ওরাও তো পরিশ্রম করে, আমরা যদি ওদের হাতে হাতে একটু করে দিই তাহলে ওদের কাজ এগুলো মানে একটু কমে যায়, পরিশ্রমও একটু কম হয়। কিন্তু এটা এতে না করে তারা কি করে, তাদের দোষগুলোই মানে খুঁজে খুঁজে বের করে। এতে তারা যে মানে খুবই কষ্ট পায় এটা তারা চিনতেই করে না। কিন্তু আর এটা না করে যদি আপনি তাদেরকে একটু সাহায্য করেন, কথা দিয়ে কাজ দিয়ে তাদের একটু প্রশংসা করেন, তাদের খাবারের দোষগুলো না করে একটু খাবারের প্রশংসা করেন, তাহলে এতে আপনি সওয়াবেরও ভাগিদার হন। এগুলো কয়জনে করে? যাক যাই হোক, এখানে আমি পাউরুটি দিয়ে একটা নাস্তা তৈরি করে নেব। এখানে আমি চিকেন, আলু, তারপরে একটু ক্যাপসিকাম আর একটু ওই যে কী বলে গাজর আপনি গ্রিন করে নিয়েছি, নিয়ে এটাকে মিক্স করে আমি পাউরুটির ভিতরে দিয়ে একটু হালকা করে ভেজে নিচ্ছি লাল লাল করে। মানে এতটা ক্রিপসি হয়, এটা বাইরে থেকে না কিনে বাসায় তৈরি করে এভাবে খেয়ে নেবেন। আবার এটা অনেকে আপনি একটু হালকা করে একটু মানে তেল ছাড়াও একটু মানে গরম করে নিয়ে খেতে পারেন, এতে আপনার মানে খুবই ভালো লাগে। এটা ইফতারির জন্য খুবই ভালো, বাইরের ভাজা পোড়া থেকে ঘরে এভাবে আপনি তৈরি করে বাচ্চা সহ বড় সবাই খেতে পারেন, খুবই মজা হয়। এই পাকে যাকে এটা তৈরি করার পরে আমি এখন মানে রান্নাটা করে নিচ্ছি। আর রাত হয়ে যাচ্ছে, রাতের রান্নাটাও তৈরি করে নিতে হবে, এদিক দিয়ে আবার ইফতারির সময়ও হয়ে যাচ্ছে। তারপর ইফতারির জন্য আবার একটু সেমাইয়ের দুধ গরম করে নিচ্ছি। আর এই পাকে আমি মাছগুলো ভেজে উঠিয়ে এখন কুমড়ো দিয়ে মাছটা বোনা করে নিব।
এটা আমি মানে একটু যে আদা রসুন বাটা, একটু পেঁয়াজ, একটু কাঁচামরিচ দিয়ে তারপরে কুমড়াটা ছেড়ে দিলাম। দিয়ে একটু উলট পালট করে আমি মাছগুলো ছেড়ে দিয়ে ঢাকনা দিয়ে দিব। এটা ভাপে হয়ে যাবে, আর এখানে কোনো পানি ইউজ করতে হবে না। এই কুমড়া ভাজিটা মানে খেতে কার কেমন লাগে জানাবেন। এটা আমার কাছে খেতে অনেক ভালো লাগে। আর এই কুমড়াটা এতটাই মিষ্টি, মানে অনেকে দেখি কুমড়া ভাজির মধ্যে একটু আলাদা করে চিনি অ্যাড করে, কিন্তু আমার এটাতে মানে করতে হয় নাই। এটা খুবই মিষ্টি এই কুমড়াটা। তাই এইভাবে আমি ভাজি করে নিলাম। আর এই ফাঁকে আমি দুধটা গরম করে নিয়েছি, এখন একটা বাটিতে ঢেলে নিচ্ছি। তারপরে আমি সেমাইটা উপর দিয়ে ঢেলে দিচ্ছি। এইভাবে কে কে সেমাই খেতে পছন্দ করেন জানাবেন। অনেকে দেখি সেমাইটা একবারে রান্না করে নেয়, এতে সেমাইটা অনেক ঘন হয়ে যায়, খেতে তেমন একটা ভালো লাগে না। আমি সবসময় এভাবেই সেমাইটা খাই, আর এতে আমাদেরও খেতেও ভালো লাগে। তারপর উপর দিয়ে বাদাম ছড়িয়ে দিয়েছি। ইফতারের কিছুক্ষণ আগে এটা আমি মানে ঢেলে নিয়েছি। যা ইফতারিটা তৈরি হয়ে গেল। যাক, সবাই বসে পড়লাম। আজকে এই পর্যন্ত। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন, আর যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করে পাশে থাকবেন। সবাইকে মানে রমজানুল মোবারক, আর ধন্যবাদ সবাইকে। কে কোথা থেকে দেখেছেন কমেন্টে জানাবেন। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।